পিওর সুতির মধ্যে, হ্যাঁ, সিকোয়েন্সের বুটিক্স ডিজাইন আছে, কালার ডিজাইন দেখে নিতে পারবেন।
হুম,
একদম অফার প্রাইসে মালটা দিয়ে দেবো মাত্র দুইশো চল্লিশ টাকা।
দুইশো চল্লিশ।
আমাদের এখানে কাপড়ের কোয়ালিটি ইনশাল্লাহ অনেক ভালো পাবেন। এগুলো জর্জেট, হাই কোয়ালিটি জর্জেট, যে কোনো মোটা মানুষে পড়তে পারবে।
জি,
এই কাজটা দেখেন কি সুন্দর একটা কাজ,
ওয়াও, আসলেই কিন্তু গর্জিয়াস কাজ করা।
সালোয়ার কাজ থাকবে।
হুম,
এটা হচ্ছে আপনার মান্নাত, মান্নাতের।
মান্নাত। জি, ফ্রি সাইজ।
ও যারা যারা নেবেন শুধু স্ক্রিনশট মারেন।
জি, দারুন।
যে এগুলা দেখতেছেন না, এগুলা কিন্তু ঈদের কালেকশন, আপডেট কালেকশন, নতুন আস্তে আস্তে আরো আসবো।
জি, ঈদ কালেকশন। আসসালামু আলাইকুম আমন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম আপু, ভালো আছি, ভালো আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এই দোকানে আসার লোকেশনটা একটু বলে দিবেন।
আমাদের আমাদের দোকানের ঠিকানা হচ্ছে নরসিংদী মাধবদী শেখারচর বাবুরহাটের সাথে জেবি ডায়মন্ড টাওয়ারের নিচতলায়, পাঁচ নম্বর দোকানটাই আমার।
আচ্ছা,
আর বাস স্ট্যান্ড থেকে দেখা যায় যে আনকমপ্লিট বিল্ডিংটা, ঠিক আছে?
জি, তো একদম ডিসেম্বর আজকে এক তারিখ, তা আমরা কি দেখবো ডিসেম্বর মাসে?
তো জি, আজকে মাসের আজকে শুরুতে আজকে অফারটা দিয়ে যাব।
জি,
তো আজকে আপনার দশ পিস মাল দেবো তিন হাজার টাকা।
দশ পিস তিন হাজার টাকায় দিয়ে দিবেন।
দশ পিস আপনার পাকিস্তানি কারচুপি মাল দেবো তিন হাজার টাকা।
আচ্ছা, মানে ডিসেম্বরের অফার দিচ্ছেন।
জি জি, এটা হচ্ছে বিশেষ অফার, দশ পিস মাল তিন হাজার টাকা।
আচ্ছা, উল সুতা দিয়ে কাজ করা,
জি, আর যারা ভিডিওটা শেয়ার করবে, বেশি বেশি করে লাইক কমেন্ট করবে, তাদের জন্য একটা থ্রি পিস ফ্রি আছে।
তাই নাকি?
জি, তো যে জি, এই যে আজকে এই যে সালোয়ারটা থাকবে আপনার আড়াই গজের, সালোয়ারটা থাকবে, এই যে হাতাটা এক্সট্রা, আর ওড়নাটা থাকবে আপনার পাঁচ হাতের নামাজ একটা ওড়না
ওয়াও, সুবর্ণ সুযোগ। হ্যাঁ, ফোর পিস, দুই পাশে টার্সেল করা থাকবে।
টার্সেল করা। এটা কিন্তু আপু এই যে এই যে আপা দেখেন, এটা কিন্তু দশ পিস মাল তিন হাজার টাকা থাকবে, দশ পিস তিন হাজার টাকা।
ভাই এটা কি দেখছি? দশ পিস তিন হাজার, তিন হাজার টাকায় দিয়ে দিবেন।
জি, পাকিস্তানি, জি, পাকিস্তানি কারচুপি,
পাকিস্তানি কারচুপি, টার্সেল লাগানো থাকবে ওনার দুই পাশে।
আবার টার্সেল লাগানো থাকবে, ঠিক আছে? জি জি, দশ পিস তিন হাজার টাকা, মাত্র দশ পিস তিন হাজার টাকা।
দশ পিস তিন হাজার, দারুন।
তারপরে দেখেন এই যে পিওর সুতির মধ্যে, হ্যাঁ, সিকোয়েন্সের বুটিক্স, এটা আপনার প্যানেলে কাট আউট করা থাকবে, একদম ফ্রি সাইজের, আপনার যে কোনো মানুষের পড়তে পারবে, মোটা চিকন যে কোনো মানুষের পড়তে পারবে।
হুম, আচ্ছা, ওয়াও, আসলেই সুন্দর। আচ্ছা
এটার মধ্যে চারটা কালার আছে এবং এটার মধ্যে অনেক ডিজাইন আছে। ডিজাইন আমি চার পাঁচটা ডিজাইন দেখাই দেবো, ইনশাল্লাহ দেখবেন।
আচ্ছা,
আর সালোয়ারটা দেখেন পিওর সুতির মধ্যে, ঠিক আছে?
সত্যি। জি,
এগুলো অফার প্রাইসে মাত্র তিনশো ষাট টাকা, তিনশো ষাট টাকা।
তিনশো ষাট,
এই যে দেখেন ওড়নাটাও দেখেন, পাঁচ হাতের নামাজি একটা ওড়না,
পাক্কা পাঁচ হাতের নামাজি একটা ওড়না।
পাঁচ হাতের নামাজি একটা ওড়না, মাত্র তিনশো টাকা।
হুম,
তারপরে জি, তারপরে এই যে এটার মধ্যে আরেকটা দেখেন, আরেকটা ডিজাইন, প্রতি ডিজাইনের চারটা কালার আছে।
তিনশো টাকায়। হ্যাঁ,
আপনার নিচের কাজটা দেখেন,
ওয়াও, আসলেই কিন্তু গর্জিয়াস আর এমব্রয়ডারি কাজ করা।
এটা কিন্তু জি, এটা কিন্তু যে কোনো জায়গাতে সাড়ে পাঁচশো টাকা।
জি
তো আমরা অফার প্রাইসে দিয়েছি, অনেক মাল আছে, ডিজাইন আছে, কালার ডিজাইন দেখে নিতে পারবেন ইনশাল্লাহ।
জি,
আর আর যেগুলো পছন্দ হয় অবশ্যই দয়া করে স্ক্রিনশট মারেন, ইমো হোয়াটসঅ্যাপে পাঠাই দিবেন, ঠিক আছে?
জি
তারপরে আপনারা ঠান্ডা মাথায় ভিডিও কলে দেখে নেবেন, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা
আরেকটা কথা হলো আপু, আমাদের এই ক্ষেত্রে পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করতে হইব, আর বাকি টাকা মাল হাতে পাওয়ার পর দিয়ে দিবেন।
হুম
আর যত টাকার মাল নেন, বিশ হাজার টাকার মাল নেন, পঞ্চাশ হাজার টাকার মাল নেন, হোম ডেলিভারি, পয়েন্ট ডেলিভারি, সুন্দরবনে যেভাবে খুশি সেভাবে নিতে পারবেন।
আচ্ছা হুম পাঁচশো দশ টাকার মাধ্যমে যত হাজার টাকার মাল চাই দিতে পারবে।
পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করতে হইব, ঠিক আছে? জি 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 অনেকজন আবার এক হাজার টাকা পাঠায় দেয়, ঠিক আছে?
আচ্ছা
পিওর সুতির মধ্যে সালোয়ারটা থাকবো, ওড়নাটা থাকবো, মাশাআল্লাহ অনেক বড়,
জি ওড়নাটা থাকবে পাকা পাঁচ হাতের নামাজি একটা ওড়না।
ঠিক আছে?
জি
মাত্র তিনশো ষাট টাকা। এই যে আরেকটা ডিজাইন, আরেকটা ডিজাইন দেখা দিতেছে, দেখেন।
তিনশো ষাট। বুটিক্স এর মধ্যে।
জি জি, এগুলো পিওর কটনের মধ্যে, সুতি আছে আপনার সালোয়ারটা পিওর সুতি কটন, ওড়নাটা দেখেন।
জি আচ্ছা সালোয়ারটা, আর এটা হচ্ছে ওড়নাটা।
জি বলেন, তিনশো ষাট টাকা।
জি দারুন। কত দিচ্ছেন? Same price.
জি জি। তারপরে বৃষ্টির মধ্যে আপনার ডিজিটাল আরি, আরি কাজের, হ্যাঁ, এটা চিকেন কারি আরি কাজ, চিকেন কারি আরি কাজ আপনার।
হ্যাঁ আচ্ছা চিকেন আরি কাজের মধ্যে।
জি জি, এটা সামনে এসে দেখেন,
আসলে যে সামনে থেকে দেখাই, আসলে ফুল বডিতে কিন্তু সিকোয়েন্স করা, নিচের প্যানেলেও কিন্তু পিটানো কাজ।
এটা কিন্তু একদম অফার প্রাইসে থাকবে, একদম অফার প্রাইসে মাল দিয়ে দেবো।
কত দিবেন?
আগে বিক্রি করছি তিনশো আশি টাকা, নব্বই টাকা, ঠিক আছে?
হুম
কিন্তু খুচরা বিক্রি করে এটা সাতশো টাকা, সাড়ে সাতশো টাকা, কিন্তু আমাদের এখানে মাত্র তিনশো সত্তর টাকা দিয়ে দিব।
আচ্ছা তিনশো সত্তর টাকায় দিয়ে দিবেন।
জি, আর এগুলো আপনার কালার গুলো চয়েস করে নিতে পারবেন ইনশাল্লাহ, কালার আছে।
আচ্ছা
এই যে এগুলো দেখেন, সালোয়ারটা, ওড়নাটা থাকবে ইনশাল্লাহ নামাজি একটা ওড়না।
ওর এটা হচ্ছে সালোয়ারের কাপড়, নামাজি একটা ওড়না। জি
তারপরে এটার পর আরেকটা ডিজাইন দেখা দিচ্ছি, এই যে ক্যাটালগ থাকবে, ব্যাক প্লাস ক্যাটালগ থাকবে, এই যে চিকেন কারি আরির মধ্যে, এই যে নিচে কিন্তু কাজ আছে প্যানেলে, ঠিক আছে?
আচ্ছা চিকেন কারি আরির মধ্যে দারুন। জি
তো ওইগুলো আপনি একদম অফার প্রাইসে পাইতেছেন মাত্র তিনশো সত্তর টাকায়, তিনশো সত্তর টাকা।
তিনশো সত্তর টাকা।
সুতি সালোয়ার, ওড়নাটা থাকবো নামাজি একটা ওড়না, নামাজি, মাত্র তিনশো সত্তর, তিনশো সত্তর।
জি ওড়নাটা হচ্ছে নামাজি একটা ওড়না। প্রাইস দিচ্ছেন তিনশো সত্তর,
তারপরে টু পিস, অনেকজনের টু পিস বিক্রি, মানে টু পিস বিক্রি হয় তাদের জন্য এই শীতের মধ্যে, ঠিক আছে?
টু পিস। জি
একদম অফার প্রাইসে মালটা দিয়ে দেবো মাত্র দুইশো চল্লিশ টাকা।
দুইশো চল্লিশ।
আর এটা কিন্তু অ্যাভেলেবেল, যে কোনো মানুষে পড়তে পারবে, যে কোনো মোটা মানুষে, সবার ক্ষেত্রে হবে এটা, ঠিক আছে?
হুম হুম আচ্ছা
আর ওনারা থাকবে পাঁচ হাতের নামাজি একটা ওড়না এবং তারসেল করা।
নামাজি একটা ওড়না, দুই পাশে টার্সেল করা থাকবে, ফ্রি সাইজ।
জি জি, একদম ফ্রি সাইজে, মাত্র দুইশো চল্লিশ টাকা।
কত দিচ্ছেন? দুশো চল্লিশ।
তারপরে যে মাশাল, এই যে মাশাল, ইন্ডিয়ান মাশাল, ইন্ডিয়ান মাশাল আজকে দিয়ে দেবো একদম অফার প্রাইসে।
মার্শাল। হ্যাঁ কি বলেন?
এগুলো এক এক হাজার পঞ্চাশ টাকা, এক হাজার টাকা, এক হাজার টাকার বাবুরহাট বিক্রি করে, কিন্তু আমাদের এখানে কাপড়ের কোয়ালিটি ইনশাল্লাহ অনেক ভালো পাবেন।
হুম
কাপড়টা হাত দিয়ে দেখেন, কোয়ালিটি অনেক ভালো একদম।
অবশ্যই ভালো।
এই যে এক হাজার পঞ্চাশ টাকার মাশাল দিয়ে দেবো আজকে মাত্র একদম অফার প্রাইসে আস
নিচে আসলে বোরিং এর কাজ এবং হচ্ছে পিটানো একদম গর্জিয়াস একটা থ্রি পিস।
মাত্র সাতশো নব্বই টাকা, সাতশো নব্বই টাকা মাশাল দিয়ে দিব।
সাতশো নব্বই টাকা দিচ্ছেন। দারুন, হাতায়ও কিন্তু কাজ আছে।
এবং হাতায় কিন্তু কাজ থাকবে, গর্জিয়াস, ঠিক আছে?
জি গর্জিয়াস
সালোয়ারটা কিন্তু পাক্কা আড়াই গজের, ঠিক আছে? এক নম্বর সালোয়ার, ঠিক আছে?
সুতি সালোয়ার মার্শালাইজ করা,
ওড়নাটা থাকবে কাট আউট করা,
দুই পাশে ওড়নার আসলে কাট ওয়ার্ক করা থাকবে, দারুন।
মাত্র সাতশো নব্বই টাকা পেয়ে যাচ্ছেন।
সাতশো নব্বই।
জি, এই যে এটা, এই যে আরেকটা কালার দেখতেছেন, এই যে
আচ্ছা, মার্শালের মধ্যে আরেকটা কালার, ডিজাইন একই।
কাজগুলো দেখেন অনেক সুন্দর, অনেক গর্জিয়াস কাজ।
জি, গর্জিয়াস কাজ।
সাতশো নব্বই টাকা, আড়াই গজ সালোয়ার, ওড়নাটা থাকবে নামাজি একটা,
সাতশো নব্বই টাকা। এটা হচ্ছে ওড়না। জি, দারুন।
সাতশো নব্বই টাকা। তারপরে পাকিস্তানি জর্জেট,
পাকিস্তানি জর্জেট।
এগুলো জর্জেট হাই কোয়ালিটি জর্জেট, যে কোনো মোটা মানুষে পরতে পারবে, পার্টি ড্রেস, আর যে কোনো জায়গায় পরে যাইতে পারবে, যে কোনো জায়গায় বিয়ে অনুষ্ঠানের জন্য যে কোনো বেড়াইতে যাবো পরে যেতে পারবো।
জি জি
তো এগুলা একদম অফার প্রাইসে দিয়ে দিচ্ছি ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা সালোয়ার, আর ভিতরে ইনারের কাপড় দেওয়া আছে এখানে।
হুম, ছয়শো পঞ্চাশ। ইনারের কাপড় দেওয়া আছে। আচ্ছা, এটা হচ্ছে ওড়নাটা।
ওড়নাটা থাকবে ডিজিটালের মধ্যে, ঠিক আছে?
আচ্ছা, হুম,
ওড়নার মধ্যেও কিন্তু এই যে আড়ি থাকবে।
আরি কাজ করা থাকবে।
তো একদম অফার প্রাইস মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ।
জি, তারপর Indian white gold, যে হাই কোয়ালিটির যেটা, এটা আপনার ছয়শো পঞ্চাশ টাকা রেটের মধ্যে, কিন্তু মালের কোয়ালিটি অনেক ভালো একটা কোয়ালিটি।
White gold. হ্যাঁ, হুম হুম, হোয়াইট গোল্ডের মধ্যে দারুণ একটা থ্রি পিস দেখতে পাচ্ছি।
আচ্ছা, এটা আপনারা দেখে নিতে পারবেন, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা,
আচ্ছা,
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ।
জি জি।
তো সালোয়ার কাপড়,
তারপরে সালোয়ারটা, সালোয়ারটা আড়াই গজের, আর ওড়নাটা থাকবে নামাজ একটা ওড়না,
নামাজি একটা ওড়না।
ছয়শো পঞ্চাশ টাকা রেটের মধ্যে। এটার মধ্যে আরেকটা ডিজাইন দেখাইতেছে, অনেক গর্জিয়াস এগুলো।
জি জি,
সামনে কিন্তু ঈদ আছে, আর এখন যদি জর্জেট নিয়ে যদি আপনারা স্টকে রাখেন, তাহলে প্রতি জর্জেটা আমি মনে করি আপনার একশো একশো থেকে দেড়শো টাকা আপনারা জিততে পারবেন, ঠিক আছে?
আচ্ছা,
সামনে সিজন আছে জর্জেটের, আর এসব মাল ইনশাল্লাহ সামনে যে সিজন আছে, জি জি, বরকি ঈদ পর্যন্ত চলবে এইসব মাল, ঠিক আছে?
এটাও কি হোয়াইট গোল্ডের মধ্যে? আচ্ছা, দারুণ,
ছয়শো পঞ্চাশ টাকার মধ্যে কাজ দেখেন গর্জিয়াস, এগুলো বরকি ঈদ পর্যন্ত চলবে ইনশাল্লাহ।
গর্জিয়াস। আচ্ছা,
চলো একটা আড়াই গজের ওনার থাকবে নামাজি একটা ওড়না,
নামাজি একটা ওড়না, জর্জেট,
জি জর্জেট। তারপরে যে অর্গানজা,
অর্গানজা,
অর্গানজা দেখেন অনেক হাই কোয়ালিটির একটা কাপড় অর্গানজা, ঠিক আছে?
ক্যাটালগ ম্যাচিং।
কাজটা দেখেন আগে, কাজটা দেখেন কি সুন্দর একটা কাজ।
ওয়াও, আসলেই কিন্তু গর্জিয়াস কাজ করা, ভালো লাগছে। এই three piece
Indian organza three piece আজকে দিয়ে দেবো আটশো টাকা, আটশো টাকা।
আটশো টাকায় দিয়ে দিবেন।
দেখেন কাজটা দেখেন অনেক সুন্দর একটা কাজ, দেখছেন?
জি, দারুণ।
আটশো টাকা।
আসলে নিচের প্যানেলেও কিন্তু কাজ করা আছে।
সালোয়ারটা থাকে প্রপেটরের মধ্যে, প্রপেটর এক নম্বর, আর অন্যটা থাকবে দেখেন বিশাল বড় ওড়না,
জি, বিশাল বড় ওড়না, আসলে কিন্তু খুবই সুন্দর এই থ্রি পিসটা। জি, দারুণ।
একদম অফার প্রাইসে দিয়ে দিচ্ছি কিন্তু মাত্র আটশো টাকা, আটশো টাকা।
কত দিচ্ছেন? মাত্র আটশো টাকা।
এই যে দেখেন এটার মধ্যে আরেকটা ডিজাইন দেখেন,
ওয়াও, আসলে এই তো আরি সিকোয়েন্সের কাজ করা এবং প্লাস হচ্ছে এমব্রয়ডারি কাজ করা, দারুণ লাগছে।
মাত্র আটশো টাকা, মাত্র আটশো টাকা, ঠিক আছে?
আটশো টাকা। হুম,
আচ্ছা চলো একটা থাকবে আড়াই গজের, আর এই যে অন্যটা থাকবে পাঁচ হাতের নামাজি একটা ওড়না।
হ্যাঁ, এটা হচ্ছে ওড়না। জি, প্রাইস দিচ্ছেন কত?
এগুলো ঈদের সিজনের মাল, ঠিক আছে? আটশো টাকা, আটশো টাকা।
আটশো টাকা।
তারপরে এই যে দেখেন
হুম,
ইন্ডিয়ান আছে জিমিসু এক নম্বরটা, যেটা যেটা এক নম্বরটা, এটা হচ্ছে আপনারা এই যে দেখেন
আচ্ছা, জিমি চিউ, দারুণ গর্জিয়াস কাজ করা।
একদম অফার প্রাইসে দিয়ে দেবো আটশো বিশ টাকা।
আটশো বিশ টাকায় দিয়ে দিবেন, একদম রিজনেবল প্রাইসে দিচ্ছেন।
জি আটশো বিশ টাকা, ঠিক আছে।
জি দারুণ।
আরো বিশ টাকা ডিসকাউন্ট দিয়ে দেবো, পেটি পেটি নেবো আটশো টাকা মাত্র, মাত্র আটশো টাকা, ঠিক আছে।
আচ্ছা, কত দিচ্ছেন? আটশো টাকায়। আচ্ছা,
এগুলো আপনার এই যে সালোয়ারের কাজ থাকবে, ঠিক আছে, পকেটের সালোয়ার, সালোয়ারের কাজ থাকবে।
হুম,
আর হচ্ছে আপনার ওনার মধ্যে সুন্দর কাট আউট করা থাকবে, দুই সাইডে কাজ থাকবে,
ওড়নাটা কিন্তু গর্জিয়াস ভিউয়ার্স, আসলেই কিন্তু সুন্দর এই ড্রেসটা।
মাত্র আটশো টাকা।
আটশো টাকা।
জি জি। এবার এগুলো ক্যাটালগ ম্যাচিং থাকবে। এই যে আরেকটা ডিজাইন দেখাইতেছি দেখেন, হ্যাঁ যে আটশো টাকা
হুম, আটশো টাকা হলে এই থ্রি পিসটা পেয়ে যাবেন। জি,
ইনশাল্লাহ। সালোয়ারের কাজ থাকবে,
হুম,
ওনারা থাকবে পাঁচ হাতে নামাজি একটা ওনা,
ওড়না হচ্ছে পাঁচ হাতের নামাজি একটা ওড়না।
মাত্র আটশো টাকা ইনশাল্লাহ। আপনারা স্ক্রিনশট মারেন, ঠিক আছে।
জি,
আর এই যে, এই যে আরেকটা পাকিজা সুতি কালেকশন, পাকিজা,
এটা হচ্ছে এখন যাব সুতি কালেকশনে। ওয়াও, আসলে কিন্তু এই থ্রি পিসটা একদম স্ট্যান্ডার্ড।
পাকিজা মম ট্যাক্স দেখেন,
পাকিজা মম টেক্সট
মাত্র একদম অফার প্রাইসে দিয়ে দিচ্ছি মাত্র চারশো ষাট টাকা, চারশো ষাট টাকা।
চারশো ষাট টাকায় দিয়ে দিচ্ছেন। জি, দারুন।
পাক্কা আড়াই গজ সুতি সালোয়ার থাকবে, নামাজ একটা ওনা থাকবে।
হুম,
এটার মধ্যে আরেকটা ডিজাইন আছে কিন্তু, হ্যাঁ যা,
আচ্ছা, দারুন।
হ্যাঁ যে আরেকটা ডিজাইন দেখা দিচ্ছি, এই যে দেখেন
ওয়াও, আসলেই তো এই থ্রি পিস গুলো খুবই সুন্দর। চারশো চারশো ষাট টাকা।
চারশো ষাট টাকা, পাক্কা আড়াই গজ সুতি সালোয়ার থাকবো, নামাজ একটা ওনা থাকবো, পাঁচ হাতের নামাজি একটা ওনা,
জি, পাকা পাঁচ হাতের নামাজি একটা ওড়না,
মাত্র চারশো ষাট টাকা।
চারশো ষাট টাকা।
তারপরে যে জমজম
জমজম। জি, ফ্রি সাইজ।
পাঁচশো পঞ্চাশ ফ্রি সাইজ, পাঁচশো পঞ্চাশ জমজম সুইচ কটন।
জি, সর্বনিম্ন কত টাকার মাল দিবেন?
সর্বনিম্ন আপনার দশ পিস নিতে হইব।
আচ্ছা,
আর এই ক্ষেত্রে আপনার মানে বলছি পাঁচশো দশ টাকা দিতে হবে।
পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করবে।
আর ইনশাল্লাহ আমাদের থেকে আপনার সেটিং চাইলে সেটিং মাল নিতে পারবেন।
জি, হ্যাঁ।
দেখছেন প্রতি মাল চারটা ছটা করে কালার আছে, ইনশাল্লাহ চয়েস করে নিতে পারবেন।
ওয়াও, ওড়নাটা কিন্তু দারুণ লাগছে।
পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ,
এটা আরেকটা ডিজাইন পাঁচশো পঞ্চাশ টাকার মধ্যে ডিজাইন আছে অ্যাভেলেবেল, বিবেকের মাল, হ্যাঁ বিবেকের জমজম, পাক্কা আড়াই গজ সুতি সালোয়ার না, অন্যটা অনেক সুন্দর।
পাঁচশো পঞ্চাশের মধ্যে আরেকটা ডিজাইন, আরেকটা কালার। আচ্ছা, হ্যাঁ, দারুণ।
মানুষ কিন্তু অনলাইনে এখন মাল নিতে ভয় পায়, ইনশাল্লাহ আমাদের থেকে মাল নেন, নিয়ে চিন্তায় মাল নেবেন, ঠিক আছে।
হুম হুম,
আমাদের বাপ দাদা সবাই ব্যবসায়িক, তো আমরাও ব্যবসায়িক, ইনশাল্লাহ আমাদেরও ব্যবসা করে খাইতে হইব।
আচ্ছা, জি, আসলে এই কালার ডিজাইন একদম ওয়াও, আসলে কিন্তু দারুণ লাগছে এই কালারটা।
এটা হচ্ছে আপনার মান্নাত, মান্নাতের ফ্রি সাইজ ছয়শো বিশ টাকা, ছয়শো বিশ টাকা, পাক্কা আড়াই গজ সুতি সালোয়ার থাকবো, নামাজ একটা অন্য,
মান্নাত। জি, ফ্রি সাইজ, ছয়শো বিশ টাকা। আচ্ছা, এটা হচ্ছে ওড়না,
হ্যাঁ যাও না,
দারুণ।
আচ্ছা, তারপরে এই যে এটা দেখেন, আরেকটা দেখেন ছয়শো বিশ টাকা।
ছয়শো বিশ টাকার মধ্যে এই থ্রি পিসটাও দারুণ লাগছে।
ঠিক আছে, ছয়শো বিশ টাকা, পাক্কা আড়াই গজের সুতি সালোয়ার থাকবে, নামাজ একটা না মান্নাত।
হুম, মান্নাত।
ঠিক আছে, ছয়শো বিশ টাকা।
জি। হুম,
তারপরে যে five G, five G lawn, five G loan offer প্রাইসে দিয়ে দিচ্ছে মাত্র চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ।
five G. হুম, চারশো পঞ্চাশ। দারুণ।
এটা অ্যাভেলেবেল কালার আছে, ডিজাইন আছে, দেখে নিতে পারবে।
জি।
আড়াই গজ সুতি সালোয়ার, নামাজি একটা ওড়না,
আর এটা হচ্ছে পাকা পাঁচ হাতের নামাজি একটা ওড়না,
নামাজি একটা ওড়না। তারপরে এই যে দেখেন চিকেন কারি আরি,
মাল্টি সুতা দিয়ে চিকেন কারি আর থ্রি পিস, দারুণ লাগছে।
একদম অফার প্রাইসে দিয়ে দিচ্ছে মাত্র পাঁচশো নব্বই টাকা, পাঁচশো নব্বই টাকা।
পাঁচশো নব্বই। জি।
পাক্কা আড়াই গজ সুতি সালোয়ার থাকবো, নামাজি একটা ওড়না থাকবো, পাঁচ হাতের নামাজি একটা ওড়না, মাত্র পাঁচশো নব্বই টাকা।
হুম, নামাজি একটা ওড়না থাকবে। জি, দারুণ। পাঁচশো নব্বই।
তারপর fresh Mumbai, fresh Mumbai আরি প্লাস সিকোয়েন্স করা, এটা রেট আজকে পাঁচশো নব্বই টাকা দিয়ে দিব,
Fresh Mumbai. হ্যাঁ, ওয়াও, স্টোন করা ছোট ছোট, আসলে দারুণ লাগছে এই থ্রি পিসটা।
পাঁচশো নব্বই টাকা।
পাঁচশো নব্বই।
ঠিক আছে, পাক্কা আছে আড়াই গজ সুতি সালোয়ার থাকবো, ওনারা থাকবো, এই যে বোরিং করা দেখেন,
হ্যাঁ, আচ্ছা, ওড়নাটা কিন্তু আসলে বোরিং করা, যদি এইভাবে বোঝা যাচ্ছে না, আসলে কিন্তু বোরিং করা, দেখতেই পাচ্ছেন, আসলে দারুণ।
বোরিং আরি পাঁচশো নব্বই।
পাঁচশো নব্বই।
এই যে আরেকটা ডিজাইন দেখা যাচ্ছে পাঁচশো নব্বই টাকার মধ্যে, এটা কিন্তু অফার প্রাইসে দিচ্ছি এখন পাঁচশো নব্বই।
আরেকটা কালার, আরেকটা ডিজাইন, অফার প্রাইসে পাঁচশো নব্বই।
পাক্কা আড়াই গজ সুতি সালোয়ার থাকবো, নামাজ একটা।
ওড়না।
যারা যারা নেবেন শুধু স্ক্রিনশট মারেন।
জি, দারুণ। এই সপ্তাহে যা দেখাচ্ছেন আসলে দারুণ কালেকশন দেখাচ্ছেন।
তারপরে মুস্কান, পাকিজা মুস্কান, এটা আপনার বিগ সাইজের বডি, কাপড়ের কোয়ালিটিও ভালো, এটা অফার প্রাইস দিয়ে দিচ্ছে পাঁচশো চল্লিশ টাকা, পাঁচশো চল্লিশ টাকা ডিজিটালের মধ্যে।
হুম, পাঁচশো চল্লিশ টাকা। নাইস। হুম,
তারপরে আড়াই গজ সালোয়ার থাকবো, নামাজ একটা ওড়না থাকবো,
নামাজে একটা ওড়না থাকবে, দারুণ।
পাঁচশো চল্লিশ টাকা।
মাত্র পাঁচশো চল্লিশ টাকা।
তার জি, তারপরে দেখেন এই যে sequence, zero sequence তিনশো পঞ্চাশ টাকা, এটা হাই কোয়ালিটি তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ।
কোসেক sequence, zero সিকোয়েন্স। জি, কত? তিনশো পঞ্চাশ। হুম,
এটা আড়াই গজ সালোয়ার থাকবো, ওড়নাটা থাকবো আড়াই করা,
ফুল ওড়নাতে কিন্তু আরি করা থাকবে
তিনশো পঞ্চাশ। তারপরে বিবেক সিকোয়েন্সের কাজ করা দেখেন, পিটানো কাজ করা দেখেন,
বিবেক সিকোয়েন্সের মধ্যে। ওয়াও, আসলে কিন্তু একদম গর্জিয়াস এই থ্রি পিসটা।
মাত্র পাঁচশো আশি টাকা।
পাঁচশো আশি টাকা।
পাক্কা আড়াই গজ সালোয়ার থাকবে, এই যে নামাজি একটা ওড়না থাকবে,
হুম, ফুল ওড়নাতে কিন্তু শালের মতো কাজ করে, এটা শীতের কাজে দিবে।
জি পাঁচশো আশি টাকা।
পাঁচশো আশি টাকা।
তারপরে যে গঙ্গা জমজম
গঙ্গা জমজম। জি, চারশো টাকা।
মাত্র চারশো টাকা। ওড়নারও থাকবে, সালোয়ার আড়াই গজ, ওড়নারও থাকবে পাঁচ হাতের নামাজি একটা ওড়না।
হুম
গঙ্গার কিন্তু অনেক ডিজাইন আছে, আপনারা দেখে নিতে পারবেন।
হুম, আচ্ছা,
মাত্র চারশো টাকা। এই যে আরেকটা গঙ্গা চারশো টাকা,
চারশো টাকা। দারুন। আসলে এই ডিসকাউন্টের উপরে ডিসকাউন্ট থাকছে।
চারশো টাকা। পাক্কা আড়াই গজ সুতি সালোয়ার, নামাজ একটা ওড়না,
চারশো টাকা। নামাজি একটা ওড়না। জি, দারুন।
মাত্র চারশো। তারপরে যে ইতি,
ইতি। আচ্ছা, ওয়াও, গলাটা কিন্তু আসলে গর্জিয়াস, আর নিচে কিন্তু প্যানেলেও কিন্তু এমব্রয়ডারি কাজ করা, একদম গর্জিয়াস।
ইতির মধ্যে এই যে এটা দেখেন, একদম অফার প্রাইসে দিয়ে দিয়েছে মাত্র চারশো তিরিশ টাকা, চারশো তিরিশ টাকা।
চারশো তিরিশ।
সালোয়ারটা থাকবে আড়াই গজের, ওড়নাটা পাঁচ হাতের নামাজ একটা ওড়না।
হুম জি, দারুন।
তারপরে Swiss lawn, Swiss lawn দিয়ে দেবো আজকে মাত্র চারশো বিশ টাকা।
Swiss lawn
অফার প্রাইস দিচ্ছি যখন চারশো দশ টাকা।
চারশো দশ টাকায় দিয়ে দিবেন Swiss lawn.
Swiss lawn, Swiss lawn চারশো দশ টাকা, পাক্কা আড়াই গজের সুতি সালোয়ার থাকবে, নামাজে একটা ওড়না থাকবে পাঁচ হাতের।
হুম আচ্ছা,
তারপরে এই যে পাকিজার আরি, ইন্ডিয়ান আরি ছয়শো পঞ্চাশ।
আরি, ওয়াও, ফুল বডিতে কিন্তু আরি কাজ করা, আসলে হাই সোসাইটি কাপড়, ঠিক বলছেন।
না হাই সোসাইটি কাপড়, এগুলো অনেক কাপড় সুন্দর, একদম ফ্রি সাইজ, পাক্কা আড়াই গজের সুতি সালোয়ার থাকবে, নামাজি একটা ওড়না থাকবে আরি করা,
হুম, আর ওড়নাটা ফুল ওড়নাতে কিন্তু আরি করা থাকবে। জি, কত দিচ্ছেন?
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এই যে আর এই যে আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এই যে আরেকটা ডিজাইন দেখছেন, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, পাক্কা আড়াই গজের সুতি সালোয়ার, নামাজি একটা ওড়না,
ছয়শো পঞ্চাশ। জি, ওয়াও, আসলেই কিন্তু দারুণ। ছয়শো পঞ্চাশ। আর এটা হচ্ছে ওড়না, আসলে দারুণ লাগছে।
মাত্র ছয়শো পঞ্চাশ। এই যে অরবিন্দ সিকোয়েন্স
অরবিন্দু সিকোয়েন্স, একদম ফুল মানে বডিতেই আরি সিকোয়েন্সের কাজ করা।
ইন্ডিয়া, ছয়শো নব্বই টাকা।
ছয়শো নব্বই।
জি, পাক্কা আড়াই গজ সুতি সালোয়ার থাকবে, নামাজি একটা ওড়না,
নামাজি একটা ওড়না থাকবে।
ছয়শো নব্বই টাকা।
জি,
তারপরে যে আরেকটা ডিজাইন ছয়শো নব্বই টাকার মধ্যে দেখেন,
আরেকটা ডিজাইন, আরেকটা কালার। জি,
ছয়শো নব্বই, পাক্কা আড়াই গজ সুতি সালোয়ার থাকবে, নামাজি একটা ওড়না থাকবে।
ওয়াও, আসলে কিন্তু এই থ্রি পিসটার কালার বলেন, ডিজাইন বলেন, একদম অসাম।
অনেক ডিজাইন আছে, একশো রুপে ডিজাইন আছে, একশো রুপে ডিজাইন আছে।
জি,
তারপরে দেখেন এই যে আরি ডিজিটাল আরি ছয়শো বিশ টাকা, ছয়শো বিশ টাকা।
ওয়াও, আরি কাজ করা। জি, যা দেখালেন এই সপ্তাহে একদম আপডেট কালেকশন দেখাই।
ইনশাল্লাহ আমাদের এখানে প্রতি সপ্তাহে সপ্তাহে আপডেট মাল আসে।
জি,
পাক্কা আড়াই গজ সুতি সালোয়ার, নামাজি একটা ওড়না,
নামাজি একটা ওড়না, আসলে দারুণ।
মাত্র ছয়শো বিশ টাকা।
জি
এই যে দেখেন আপা, এই যে এগুলা দেখতেছেন না, এগুলা কিন্তু ঈদের কালেকশন, আপডেট কালেকশন, নতুন আসতেছে, আরো আসবো, ডিজাইন নতুন আসতেছে ইনশাল্লাহ।
জি, ঈদ কালেকশন। জি,
প্রতি সপ্তাহে সপ্তাহে ওই যে দেখেন পেটি পেটি মাল যাইতেছে, ঠিক আছে।
অবশ্যই।
ফুল বাংলাদেশ ইনশাল্লাহ আমরা হোম ডেলিভারি দিচ্ছি, পয়েন্ট ডেলিভারি দিচ্ছি, আর সম্পূর্ণ পেটি পেটি মাল নিচ্ছি, ঠিক আছে।
হ্যাঁ, হুম, আচ্ছা আচ্ছা, আসলে কিন্তু অনেক কালেকশন উঠেছে নতুন।
তো আমাদের ভিডিওটা করা যে কিছু কিছু মাছ চাষিরা আছে বাসায় বসে ব্যবসা করে, তাদের জন্য আমাদের ভিডিওটা। কিন্তু আমাদের মোকামের পার্টি আছে ইনশাল্লাহ, ওরা কিন্তু পেটি পেটি মাল নিয়ে যায় আমাদের থেকে।
জি জি, আসলে
কিন্তু আমরা ভিডিওটা করার উদ্দেশ্য যে যারা জি জি যারা বাড়িতে বসে আছে যাতে তারা ব্যবসা করতে পারে, সেই মানে উদ্যোগ হওয়ার জন্য।
একটা মেসেজ দেওয়া। জি জি, নতুন উদ্যোক্তা হওয়ার জন্য আসলে যারা বেকারত্ব বেকারত্ব আছেন তারা যেন একটা মানে কর্মজীবী হয় সেজন্য আর কি এই ভিডিও গুলো করা, না হলে এমনিতেই কিন্তু তাদের কাস্টমারের কোনো অভাব নেই।
জি জি জি।
তো ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন অসংখ্য কালেকশন আছে, আর ভিডিওটা বড় করবো না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।